চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সুমন সাউন্ডের নতুন 30-এর আজকে কি কি নিচ্ছি টোটালি দেখাবো। আর প্লাই কালকে এনেছিলাম, তো সে ভিডিওটা দিতে পারিনি, এটার সাথে ভাবলাম অ্যাড করে দেবো। তো এখন কাঠগোলায় আছে আমাদের ধাত্রীগ্রামেই, তো কাঠ চেরাই হয়েছে কিছু, আর কিছু হবে, তো তারপর নিয়ে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এটা আমাদের ধাত্রীগ্রামের কাঠগোলা। তো এই কাঠগুলো সব চেরাই হয়ে গেছে বাটামগুলো, তো দেখাচ্ছি, দেখতে থাকো। এই বাবুদাও এসছে। তো দুটো মালের যে কাঠটা নেবো আর কি, সে কাঠটা দুটো মালের হচ্ছে না, যার জন্য কালকে বন্ধ থাকবে, পরশু দিন কাঠটা নিতে আসতে হবে। এই কাঠগুলো রয়েছে সব, এই কাঠগুলো সব আমাদের যাবে। তো এই যে কাঠগুলো দেখতেই পাচ্ছ। তো একটা মালের হয়েছে, আর একটা মালের বাকি আছে, তো সেটা হয়ে গেলে মালগুলো নিয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ বাবুদা থাকো, এই আজকে যাচ্ছি সব প্লাই আনতে, বহুত দূর প্লাই আনতে যাচ্ছি। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। সব নেওয়া হয়ে গেছে, তো ভিডিও করে দেখাচ্ছি, দেখতে থাকো। আর 30-এর কাজ চালু হয়ে যাবে, এর মধ্যে ভিডিও দেখিয়ে দেবো। তো এখানে সব প্লাই আছে, এখন সব মোটামুটি মালগুলো বের করা হচ্ছে, তো দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছি, জলের অবস্থা। এই বাবুদা রয়েছে, সব টোটোর বানিয়ে ফেলেছে তিরপল দিয়ে। এ সাইডে আমি রয়েছি, তো জল পড়ছে প্রচন্ড। এইভাবে যাওয়া হচ্ছে প্লাই ফ্লাই ঢেকে নিয়ে।
তো দেখতে থাকো, আর কি বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই প্লাই ঢুকে গেছে, মোটামুটি বাড়ির কাছে সব চলে এসেছি। এই বাবুদার বাড়িতে মাল নামবে কিছু, আর আমার বাড়িতে যাবে। তো মা জগদ্ধাত্রী সাউন্ডেরও নতুন 30 আসছে, ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে। এখন সব মাল নামাচ্ছে, তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে থাকো। এখন প্লাই নামাচ্ছে, এটা মা জগদ্ধাত্রী সাউন্ডে নামছে এখন। তো বাবু, হ্যাঁ বাবুদার ডবল 30 থাকে।
ডবল 30 হবে, ডবল 30 আছে একটা, আর একটা হবে, দুটো 30 ভাড়াটা হবে।
তোমার নাম্বারটা বলে দাও ফোনে।
7001128362।
এটা টোটালি ফুল 15 ইঞ্চির বক্স হবে। তো মাল নামাচ্ছে বাবুদার, এখানে কিছু পিস নামবে আর আমার বাড়িতে যাবে। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করছো। প্লাইগুলো এইভাবে সোজাভাবে নিয়ে চলে যাও, প্লাই সব নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ প্লাই চলে এসছে, বাড়িতে এখন সব রাখা চলছে। দেখতে পাচ্ছ প্লাই চলে এসছে। তো বক্স বাড়িতেই রেডি হবে সব, টোটালটাই বাড়িতে কাজ হবে, ফুল ফিটিং বাড়িতেই হবে। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। আর টোটাল আপডেটটা দিয়ে দেবো। এই মুহূর্তে শুধু প্লাইটা দেখালাম, বাটাম ফাটাম আনার আরও কাজ রয়েছে, তো সেগুলো টোটাল দেখিয়ে দেবো, অসুবিধে কিছু নেই। আর সুমন সাউন্ডেরও বাড়িতে বক্স তৈরি হবে, মা জগদ্ধাত্রী সাউন্ডেরও বাড়িতে বক্স তৈরি হবে, টোটাল বাড়িতেই মাল ফিটিং হবে বা তৈরি হবে। তো দেখাচ্ছি, দেখতে থাকো। তো আর একটা বিষয় বলে দিই, ভাদ্র মাসের পর থেকে 15 ইঞ্চির বক্সটা ভাড়া পাবে। তো যারা ভাদ্র মাসের পরের থেকে ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তো আমার নাম্বার হচ্ছে 8250214382, সুমন সাউন্ড ধাত্রীগ্রাম। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি।